বন্ধুরা, আজ আলোচনা করব বিশেষ বিবাহ আইন সম্পর্কে। আজকাল অনেকেই জীবনসঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে ভিন্ন ধর্মের মানুষদেরকে পছন্দ করেন। ভালোবেসে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, নারী পুরুষ একে অপরকে বিয়ে করতে চান। অনেকে আবার বিদেশি নাগরিককেও প্রেম করে বিয়ে করতে চান। এতে কিন্তু আইনগত কোনো বাধা নেই। আমাদের বিশেষ বিবাহ আইন 1872 অনুযায়ী নিজ ধর্মের বাইরে যে কোনো ধর্মাবলম্বী ব্যক্তিকে বিশেষ বিবাহ আইনে আপনি বিবাহ করতে পারবেন, আবার সংসারও করতে পারবেন। এতে আমাদের আইন, আদালত, পুলিশ, পরিবার কিংবা অন্য কোনো ক্ষেত্রে হস্তক্ষেপ করার আর সুযোগ নেই। এমনকি ভিন্ন ধর্মের দুজনের বিয়ে হলে বিয়ের পর স্বামীর ধর্মবিশ্বাস পালন করতে কোনো নারীকে বাধ্য পর্যন্ত করা যাবে না। এক্ষেত্রে স্ত্রী কোন ধর্ম পালন করবেন তা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমাদের সেই ব্রিটিশ আমল থেকেই ব্রিটিশরা এই আইনটি তৈরি করে গেছেন। এই বিয়ে কিভাবে করবেন?